আসসালামু আলাইকুম। আজ বুধবার দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সাইবা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। এ মাসে শেষ হচ্ছে ওমানের সাধারণ ক্ষমার মেয়াদ, জানালো শ্রম মন্ত্রণালয়। নেতিবাচক প্রচারণা ছাপিয়ে রেমিটেন্সের জোয়ার, আট দিনে বিলিয়ন ডলার পাঠালেন প্রবাসীরা। মোবাইল ফোন ইস্যুতে ভুল ধারণা, প্রবাসীদের ধোঁয়াশা স্পষ্ট করলেন উপদেষ্টা। বিমানের কথা বলে ট্রলারে মালয়েশিয়ায় পাচার, সাতজনকে উদ্ধার করল বিজিবি। ওমানের আকাশে উল্কা বৃষ্টি, নাগরিকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান। মালয়েশিয়ায় নারীদের শৌচাগারে বাংলাদেশি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের শ্রম মন্ত্রণালয়ের গ্রেস পিরিয়ড ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ, এরপর আর কোনো আবেদন গ্রহণ হবে না। এর মধ্যে নথি জমা দিলে জরিমানা, নিষ্ক্রিয় কার্ড ও পুরনো মামলার আর্থিক দায় মওকুফ করা হবে। প্রবাসী ও নিয়োগকর্তাদের এখনই দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করার আহ্বান জানানো হয়েছে।
ওমান প্রবাসীদের জন্য জরুরি সতর্কবার্তা। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে, প্রবাসী কর্মীদের অবস্থান বৈধকরণ এবং বিভিন্ন জরিমানা থেকে মুক্তির সুবিধা পাওয়ার জন্য ঘোষিত গ্রেস পিরিয়ড দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই শেষ হবে। মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, নির্ধারিত সময়সীমা অতিক্রম করলে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই বিশেষ উদ্যোগের আওতায় নিয়োগকর্তা এবং কর্মীরা প্রয়োজনীয় নথি জমা দিয়ে দীর্ঘদিন মেয়াদোত্তীর্ণ কর্মী কার্ডের জরিমানা মওকুফের সুযোগ পাবেন। এছাড়া সাত বছরের বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা কার্ডগুলোর জরিমানাও বাতিল করা হবে। আরও উল্লেখযোগ্য বিষয় হল, দু হাজার সতেরো বা তার আগের মামলার আর্থিক দায়, যার মধ্যে দেশে ফেরার টিকিট ব্যয়সহ অন্যান্য ফি রয়েছে, সেগুলো থেকেও অব্যাহতি দেওয়া হবে। এছাড়া দশ বছর বা তারও বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা কর্মী কার্ডও বাতিল করা যাবে। তবে প্রয়োজনে এসব কার্ড পুনরায় সক্রিয় করে নবায়ন, দেশ ত্যাগ বা সেবা স্থানান্তর সহ অন্যান্য কার্যক্রম করা যাবে। নিয়মিত কর্মী ব্যবস্থাপনায় ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক জরিমানাও শর্ত সাপেক্ষে মওকুফ হতে পারে। এতে প্রতিষ্ঠানগুলোর বকেয়া দায় পরিশোধ করে নতুনভাবে শ্রমবাজারে নিজেদের কার্যক্রম স্থিতিশীল করতে পারবে। শ্রম মন্ত্রণালয় জানায়, নির্ধারিত সময়ের মধ্যে প্রক্রিয়া সম্পন্ন না করলে ভবিষ্যতে উচ্চমাত্রার জরিমানা এবং প্রশাসনিক সমস্যা দেখা দিতে পারে। এ কারণে সুবিধা নিতে সব নিয়োগকর্তা এবং কর্মীদের দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
ডিসেম্বরের প্রথম আট দিনেই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন এক বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স। রাজনৈতিক আলোচনার পরও প্রবাসীদের রেমিটেন্স পাঠানো একদমই কমেনি। বিশেষজ্ঞদের মতে, দেশ ও পরিবারের প্রতি দায়িত্ববোধই রেমিটেন্স প্রবাহকে শক্ত রাখছে।
সরকার ও নির্বাচন ঘিরে সাম্প্রতিক সময়ে প্রবাসীদের মাঝে নানা আলোচনা সমালোচনা থাকলেও দেশের প্রতি তাদের অর্থনৈতিক আস্থা ও দায়িত্ববোধে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এখনও প্রবাহমান, বরং কিছু ক্ষেত্রে আগের চেয়েও বেশি। রাজনীতি হোক বা নির্বাচন, নানা ইস্যুতে সময়ের প্রেক্ষাপটে দেশের বাইরে থাকা প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও তৈরি হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে অসন্তোষ আর উদ্বেগের সুর। তবে এই সমালোচনার মাঝেও প্রবাসীদের রেমিটেন্স পাঠানোয় থেমে নেই আন্তরিকতা। ডিসেম্বরের প্রথম আট দিনেই দেশে এসেছে এক বিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স। প্রতিদিন গড়ে প্রায় বারো কোটি ষাট লাখ ডলার করে দেশে পাঠাচ্ছেন প্রবাসীরা। বিশেষজ্ঞরা বলছেন, নেতিবাচক প্রচারণা থাকলেও দেশের প্রতি প্রবাসীদের দায়বোধ, পরিবার আর ভবিষ্যতের দায়িত্বই তাদের চালিকা শক্তি। রাজনৈতিক অবস্থান যাই হোক, দেশের অর্থনীতির চাকা সচল রাখতে এখনও ভরসা রাখছেন দেশের বাইরে থাকা লক্ষাধিক শ্রমিক, কর্মী ও পেশাজীবীরা। দেশপ্রেম আর দায়িত্ববোধ, এই দুই শক্তি প্রবাসীদের রেমিটেন্স প্রবাহে এখনও বড় প্রেরণা।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني يربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا النودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة أربعين حبة، وتخيلوا السعر ثلاثة ريال ونص بس.
প্রবাসীরা এখন নিজের ব্যবহৃত ফোনের সঙ্গে দুটি নতুন মোবাইল সেট দেশে আনতে পারবেন। এ তথ্য স্পষ্ট করেছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, ফোন রেজিস্ট্রেশনের নিয়ম সবার জন্য প্রযোজ্য। প্রবাসীদের জন্য আলাদা কোনো শর্ত নেই এবং গুজবে বিভ্রান্ত না হতে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বিমানের কথা বলে মালয়েশিয়া পাঠানোর নামে ট্রলারে তুলে সাগর পথে পাচারের চেষ্টা। টেকনাফ উপকূল থেকে এক নারীসহ সাতজনকে উদ্ধার করেছে বিজিবি। দুই দালাল আটক, মানব পাচার রোধে অভিযান অব্যাহত।
বিমানের মাধ্যমে মালয়েশিয়া পাঠানোর লোভ দেখিয়ে মানব পাচারের নতুন কৌশল, সাগরপথে ট্রলারে তুলে পাচারের চেষ্টা। কক্সবাজারের টেকনাফ উপকূলে মানব পাচারকারীদের কবল থেকে এক নারীসহ সাতজনকে উদ্ধার করেছে বিজিবি। সোমবার সন্ধ্যায় মুন্ডার ডেইল থেকে তাদের উদ্ধার করা হয়। আটক হয়েছেন দুই দালাল ইসমাইল এবং রোহিঙ্গা যুবক আলম। ভুক্তভোগীরা জানায়, দালালরা বিমানের কথা বলে তাদের আটকে রাখে এবং ট্রলারে তুলে সাগরে নিয়ে যায়। মাঝপথে ডাকাতদের হামলায় পরিস্থিতি অবনত হলে মাঝি তীরে ফিরে আসেন এবং বিজিবি দ্রুত অভিযান চালিয়ে উদ্ধার করে। ব্রিফিংয়ে বিজিবি জানায়, দালালদের বিরুদ্ধে মামলা দিয়ে হস্তান্তর করা হবে এবং মানব পাচার রোধে অভিযান চালিয়ে যাওয়া হবে। উদ্ধার হওয়া আবু তাহের বলেন, দালালের কাছে টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছেন। তাওহিদ জানায়, আমাদের বিক্রি করে দেওয়া হয়েছে বলে জানিয়ে দালাল চক্র তাদের ট্রলারে তুলে নেয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানের আকাশে দেখা মিলবে বছরের অন্যতম দৃষ্টিনন্দন বৈজ্ঞানিক ঘটনা জ্যামিনিড উল্কাবৃষ্টি। তেরোই ডিসেম্বর সন্ধ্যা থেকে চোদ্দই ডিসেম্বর সকাল পর্যন্ত পরিষ্কার আকাশে ঘন্টায় প্রায় একশো বিশটি বর্ণিল উল্কার মোহময় প্রদর্শনী উপভোগ করতে পারবেন মানুষ।
বছরের অন্যতম দৃষ্টিনন্দন বৈজ্ঞানিক ঘটনা জ্যামিনিড উল্কাবৃষ্টি শীর্ষ পর্যায়ে পৌঁছবে তেরোই ডিসেম্বর সন্ধ্যা থেকে চোদ্দ ডিসেম্বর সকাল পর্যন্ত। এই সময়ে ওমানের আকাশে দেখা যাবে বর্ণিল এবং মোহময় উল্কার প্রদর্শনী। বিশেষজ্ঞদের মতে, চাঁদ ওঠার আগের সময়টুকুই উল্কাবৃষ্টি দেখার জন্য সবচেয়ে উপযোগী। রোববার রাত একটা থেকে ভোর চারটার মধ্যে আকাশ পরিষ্কার থাকলে দর্শনার্থীরা সবচেয়ে সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আলো দূষণমুক্ত এলাকায় পূর্ব দিগন্তের দিকে তাকিয়ে থাকলে ঘণ্টায় প্রায় একশো বিশটি রঙিন উল্কার দেখা পাওয়া যেতে পারে। জানা যায়, গ্রহাণু ফাইটন তিন হাজার দুইশো থেকে ছিটকে পড়া আবর্জনাই জ্যামিনিড উল্কাবৃষ্টির কারণ। এগুলো ধীরে চলমান এবং হলুদ সবুজ আলোর দীর্ঘ রেখা টেনে আকাশকে সাজিয়ে তোলে এক অপূর্ব দৃষ্টিনন্দন ক্যানভাসে।
মালয়েশিয়ার নারীদের শৌচাগারে ঢোকার অভিযোগে আটক বাংলাদেশি যুবক। পুলিশ জানায়, এটি শুধু ভুল বোঝাবুঝি। কুলাই বাস টার্মিনালে বিরতির সময় ভুলবশত শৌচাগারে প্রবেশ করেন তিনি। পরে তদন্ত শেষে মুক্তি পেয়েছেন। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেও কোনো অপরাধের উদ্দেশ্য পাওয়া যায়নি।
মালয়েশিয়ার জোহর রাজ্যে নারীদের শৌচাগারে ঢোকার অভিযোগে এক বাংলাদেশি যুবককে আটক করেছে স্থানীয় পুলিশ। মঙ্গলবার নয় ডিসেম্বর কুলাই বাস টার্মিনালে এই ঘটনা ঘটে এবং পরদিন বিষয়টি নিশ্চিত করেন পুলিশ কর্মকর্তা। জানা যায়, পঁয়ত্রিশ বছর বয়সী ওই বাংলাদেশি যুবক কুয়ালালামপুর থেকে বাসে ভ্রমণ করছিলেন। বিরতির সময় চেয়ারে লাগেজ রেখে তিনি ভুলবশত নারীদের শৌচাগারে ঢুকে পড়েন। বিষয়টি লক্ষ্য করলে স্থানীয়রা তাকে আটক করায় পুলিশে নিয়ে যায়। কুলাই জেলার পুলিশ প্রধান সহকারী কমিশনার তান সেং লি জানিয়ে বলেন, প্রাথমিক তদন্তে ভুলবশত ঢোকার বিষয়টি সত্য প্রমাণিত হয়। প্রয়োজনীয় নথিপত্র পরীক্ষা এবং বিস্তারিত তদন্ত শেষে তাকে মুক্তি দেওয়া হয়েছে এবং এ বিষয়ে পুলিশ রিপোর্টও দাখিল করা হয়েছে। গ্রেপ্তারের পর ওই যুবকের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনা সৃষ্টি করে। তবে পুলিশের ব্যাখ্যা অনুযায়ী এটি ছিল শুধু একটি ভুল বোঝাবুঝি এবং এতে কোনো অপরাধমূলক উদ্দেশ্য ছিল না।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এ মাসে শেষ হচ্ছে ওমানের সাধারণ ক্ষমার মেয়াদ, জানালো শ্রম মন্ত্রণালয়। নেতিবাচক প্রচারণা ছাপিয়ে রেমিটেন্সের জোয়ার, আট দিনে বিলিয়ন ডলার পাঠালেন প্রবাসীরা। মোবাইল ফোন ইস্যুতে ভুল ধারণা, প্রবাসীদের ধোঁয়াশা স্পষ্ট করলেন উপদেষ্টা। বিমানের কথা বলে ট্রলারে মালয়েশিয়ায় পাচার, সাতজনকে উদ্ধার করল বিজিবি। ওমানের আকাশে উল্কা বৃষ্টি, নাগরিকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান। মালয়েশিয়ায় নারীদের শৌচাগারে বাংলাদেশি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।